নাই হানি, খামু কেমনে খিচুড়ি? তো হর দি। আসসালামু আলাইকুম আর আফরা মারবন খালারা মাতুনো বালারা, কেরম আছেন আনারা? আসেনি বালা, খাইছেন নি ভাত? কইতাম আইছি নতুন বাতালাপ। বাতালাপ করুম কি, আর তুফানের লাই কোনো অন্তি নাই, এরকম ভাবে তুফান হইতে আছে। এই তুফানের নাম হইছে রোমেল, বুঝছেন নি? রোমেলের দিনে বই বই এখন ঘরের ভিতরে কি রুম নাই কারেন্ট। আয় হায় হায় রে, আগের দিন রাতে 2টা বাজে কারেন্ট নিছে, অনেক তো কারেন্টের কোনো খবর নাই। ইয়ান্দি কোনো বাথরুমে নাই হানি, টাঙ্কিতে নাই হানি, মানে কেমত হয়ে গেছে, বুঝছেন নি? এর ভিতরে দি গাছের মধ্যে আসলো বাইউন, গাছগুন গেছে হরি। তো বা হরিণা গাছ এগুনের বাইউন এগুন উড়াই লইছি, লই ইগুনের সুন্দর করে টুকরা টুকরা করে কাটি লইছি, কাটি লই ইগুনের দিয়ে যে বাইউন ভাজি করুম। বাইউন ভাজির হুদা তো আর খান যাইতো না, তো বাইউন ভাজির লগে কি লাগবো? বাইউন ভাজির লগে চিন্তা করলাম যে খিচুড়ি রান্ধুম। তো এই আগে দিয়ে সুন্দর করে আঁর বাইউন ভাজি যেগুন আছিল, বাইউন মানে ভাজি ন আরি, বাইউন যেগুন আছিল এগুনের সুন্দর করে কাটি কুটি লই, হিয়ার ও কইছিলাম না হানি টাঙ্কিত তো হানি নাই, তো কি রুম, ইয়ার হরে দি বৃষ্টির হানি কদুর কদুর লই সুন্দর করে ব্যাগ ধোয়া হালি করি লই এর, বুঝছেন নি? কারণ বৃষ্টির হানি দিয়ে ধোয়া হালি করতে কিন্তু আলাদা একটা মজা আছে। আগে বাইত কিন্তু আমরা এটাই করতাম, ইয়ার হরে অঙ্গে ইয়ে না, এবার হরে ধরিয়ে না, সব মটরে মটরে করি। আগে কিন্তু বাইত আমরা হই ধুইতাম, আর নাহলে বৃষ্টির হানি দিয়ে ধুইতাম, এই দিন কিন্তু আরো সুন্দর আছিল। আচ্ছা যাই হোক, ইয়ার হরে দি আম্মা এখানের মধ্যে দিয়ে দিছে লবণ, ইয়ার দিয়ে দিছে হলুদের গুঁড়া, ইয়ার হরে দিয়ে দিছে আঁর মার সিক্রেট মশলা আছে, এই মশলাটা ঠিক আঁই অনেক যত শিখি হারি না, তবে মা হয়তো বছর বানালা এটা আর শিখাও হয় না। তারপরে এটার মধ্যে দিয়ে দিছে কই দুগা মরিচের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে এটা মাখি ডাকি এটা থুই দিছি। ইয়ার হরে দিয়ে এনে সুন্দর করে খিচুড়ির মধ্যে দিবেলা আলু কাটি লই, এর কারণ তুফান আইতে আঙ্গরে কই আইছে না, বুঝিনি? এটা কি সবজি মবজি কিছু রেডি করি না ছিল না, এটা হুদা আলু দি চাইল দি ডাল দি খিচুড়ি রান্ধিলাম, বুঝিনি? এটা সুন্দর করে আলুগুনের একটা ছোট ছোট করে টুকরা টুকরা করে লইছি। আর আলুগুনের ছোট ছোট টুকরা করে, আমরা কিন্তু মানুষ হুদা তিনজন, বুঝিনি? তো এটা কিনা রান্ধি তো আর লাভ নাই, এটা সামান্য কিছু মানে যেটা আঙ্গো তিনজনের রইব সেটা অনেক তো হানি নাই, তো দুমুকো নাই, এটা বারিন্দাত চলে গেছি, বারিন্দাত কিছু বৃষ্টির হানি জমা করে লইছি, হে জমা হানি দি সুন্দর করে চাইল টাইলগুন ধুই লই, বুঝিনি? চাইল টাইলগুন ধুইতে ধুইতে আমারে কইরা রে, আম্মা কি সুন্দর লাগে দেখছেন নি, বাইর কথা মনে উঠে যায়। আম্মা কয়, হ, বাইত তো আমরা এত সুন্দর করি দোয়া হালা করতাম, আর বাইর দিন আসলে অনেক আনন্দের আছিল। যাই হোক, অন আব্বুও নাই, বাড়িও নাই, মানে ব্যাগ কিছু মোটামুটি একদম নাই নাই হয়ে গেছে জীবনে। তো ইয়ার হরে ইয়ান্দি সান তুফান কি আকারে হইতে আছে, সেটাও অনেক লগে কিনে শেয়ার করি। দেখছেন গাছিকের দিকে রাখেন, গাছিকের দিকে রাখলে বুঝবেন কি পরিমাণ তুফান হইতে আছে। ইয়ান্দি ওই সান আরে গরিব মানুষ, এটা একবারে টিন টুন সব চলাই গেছে, হরন হরে গরিব মানুষের মনে করে এটা করে আনি ঘরে বইয়ে রাখি, কিন্তু কোনো লাভ নাই। আচ্ছা যাক, ইয়ার হরে দি চলি গেছি গই নিচে, নিচে গেছি, গাছের তো মরিচ আনতাম, তো কোগা মরিচ লই আবার চলি আইছি গো উঠে, মরিচ আনতাম যায় মাথার উপরে ঠাডা হইছে, এটা কালকের ভিডিওতে আনাগুলোকে শেয়ার করিয়া লাইছিলাম, সেটা তো দেখাইছি। ইয়ার হরে দি ইয়ান্দি সান আর হুতে ইয়ান্দি মোটামুটি তুফানের লগে শতানি করতে করতে এই ট্রেগান ভাঙি লাইছে, আর ভাঙি বাঙালি এলাকার মতো মাথার উপরে লইলো ব্যাসের। ইয়ার হরে দি ইয়ান্দি সুন্দর করে প্রেসার কুকারের মধ্যে রান্ধুম, যেহেতু দেরি হয়ে গেছে, কারেন্ট নাই মারেন্ট নাই, কেনে কেনে কিরবো কিরবো করতে করতে মোটামুটি আবার গাছ মাছ সব ভাঙি হয়ে গেছে, হিগিন বিগিন ঠিকঠাক করতে করতে মোটামুটি বহুত দেরি হয়ে গেছে, 2টা বাজি গেছে। এটা কুকারের মধ্যে রান্ধিম এটা। তো এটার মধ্যে আমি দিয়ে দিছি তেল, তেল দিয়ে ইয়ার দিয়ে দিছি গো হেজ। হেজ দিয়ে এটা বালা করি লাড়ি সাড়ি, ইয়ার হরে এটার মধ্যে দিয়ে দিছে গো লবণ, লবণ দিয়ে ইয়ার হরে রুন, ইয়ার হরে দিয়ে দিছে গো আনের ইয়া কি কাঁচামরিচ, তারপরে দিয়ে দিছে এই আনের হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যা আছিল জিরা মশলা বেগিন দি ইয়ার হরে সুন্দর করি একেবারে লাড়ি সাড়ি লইছি, লাড়ি সাড়ি সান বালা করি ভাজা ভাজা করিয়া লইছি, বুঝছিনি? ভাজা ভাজা করি সুন্দর করি পরিমাণ মতো দিয়ে দিছি গো কদুর হানি। আরে ইয়ান্দি আর ক্যামেরা কি আরে সান দিয়ে দিছি গো কদুর হানি, হানি দি সুন্দর করি লাড়ি সাড়ি কুকার গানি হে চুলা দি বইয়ে দিছি, আর ইন্দি ফাইফিনের মধ্যে সরষের তেল দি, এর মধ্যে আর যে বেগুনগুন রাখছিলাম, বেগুন টুকরা টাকরা করে না যে ইগিন, ইগিনের দিকে আনারা ইগনোর করিয়েন, কারণ ইগিনের মধ্যে হুঁক আছিল, এটা ইগিনের আঁই টুকরা টাকরি করি হালাই হালাই দি সুন্দর করি এদুরে এদুরে হাইছি। তো সুন্দর করে সরষের তেলের মধ্যে আঁর বেগুন ভাজাগিন করি লই, আর বেগুন ভাজাগিন খাইতে সেই মজা হইছে, কারণ বেগুন ভাজা আগে ম্যারিনেট করে থুইলে ইয়ের হরে বেগুন ভাজা করলে এত স্বাদ হয়। আর আমরা এখানে বেগুন ভাজাটারে একটু ফোড়া ফোড়া, ফোড়া ফোড়া বলতে মচমচা যেটারে কয় আর মচমচা খাইতে অনেক বেশি পছন্দ করি। তো এটা একটু ফোড়া ফোড়া করিয়ে লইছি। তো লই এর হরে দিয়ে একে সুন্দর করি আর কুকারের মধ্যেও কিন্তু আর এই খিচুড়ি যেটা চাইলে ডাইলে খিচুড়ি এটাও কিন্তু হই গেছে, হই গেছে। আর কুকারকে বন্ধ করি কতক্ষণ রাখ দিছি, এর এই সানার মাশাল্লাহ, মাশাল্লাহ, দেখছেন নি কি সুন্দর অল্প সময়ের ভিতরে একের হুদে তিন ডাক দিয়াইছি, পরিমাণ মতো হানি দিছি, হানি দি তিন ডাক দিয়াইছি, তিন ডাক দিয়াইছি, আরে কি সুন্দর করে আর খিচুড়ি হয়ে গেছে। আর খিচুড়িটা সত্যি কইছি আফারা ভাইয়ারা এত হুয়াদ হইছে, এত হুয়াদ হইছে, এত হুয়াদ হইছে। আঁই এক বেডে এতক্ষণ খিচুড়ি খাইয়া লাইছি, আঁই কিন্তু খিচুড়ি এত বেশি পছন্দ করি না, কিন্তু আজকালকার খিচুড়ি এত হুয়াদ হইছে, ইয়ান্দি ঘরে নাই হানি, খামু কেমনে খিচুড়ি। তো হর দি চলি গেছে গো ফাশের বাসার আফু গো বাইর যাই কদুর হানি লই আইছে 5 লিটারে। ইয়ার আই মতো দিয়ে দে আমাই ইয়ান্দি সালাদ করিয়া লাইছে, আর ইয়ান্দি আমের আচার তো আছে, লগে দুগে কাঁচামরিচ লই এক্কেবারে হুয়াদের আগে দিয়ে আনেগো লগে শেয়ার করি লইলাম, একটু ডং টং করি ভিডিও করি লইলাম। করি এর হরে সুন্দর করি বই আহারে আফুরে ভাই এটা কারেন্ট আছিল না, এটা আন্দারিয়ে বই বই খানা সুন্দর করি আর খানাগিন খাইয়া লাইছি। এত হুয়াদ হইছে, এত হুয়াদ হইছে কাঁচামরিচ দি খাইতে, আর এই ভর্তা টর্তা দি খাইতে মানে শাসনি আর এই টমেটো শাসনি দি, ইয়ার হরে দি আনার বাইয়ুন ভাজি দি, ইয়ার হরে দি আচার খাইছি হরে, আচারটা খাইতে নিয়ে এত ফিলিংস লাগছে আর অনেক ভালা লাগছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, বৃষ্টির দিন অনেক মজার একটা খানা খাইলাম। তো ব্যাকে আঙ্গো ভিডিও কিরকম হইছে অবশ্যই জানাইবেন, আর আনেগো ব্যাকের কি অবস্থা এটাও জানাইবেন। ব্যাক ভালা থাইয়েন, সুস্থ থাইয়েন। আজকের ভিডিও এই পর্যন্ত। আর অবশ্যই অবশ্যই আঁর ভিডিও আনেগো তো কিরকম লাগে আনারা কিন্তু কমেন্ট করি জানাইবেন। তো আজকের লাই আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।